সারা রাত স্বপ্ন দেখি, সারাদিন স্বপ্ন দেখি, যেরকম আকাশ পৃথিবী দেখে, পৃথিবী আকাশ। একবার অন্ধকারে, একবার আলোর ছায়ায়, একবার কুয়াশা কাতর চোখে, একবার গোধূলির ক্লান্ত রোদে। সারা রাত স্বপ্ন দেখি, সারাদিন স্বপ্ন দেখি। একখানি সুদূরের মুখ জ্বলে থাকে চেতনার নীলে, কে যেন বাদক সেই স্বপ্নের ভিতরে তোলে বিষাদের ধ্বনি, আঁকে সেই প্রিয় মুখ সুদূরের মুখে বর্ণময় রঙিন বিষাদ। ফিরে আয় বলে ডাকি, সে বাদক উদাসীন থামে না তবুও। সারা রাত স্বপ্ন দেখি, সারাদিন স্বপ্ন দেখি। স্বপ্নের ভিতরে তুমি হে আমার বিষন্ন সুন্দর, চোখের সম্মুখে আজ কেন এসে দাঁড়ালে নিঠুর? কেন ওই রক্ত মাংসে, কেন ওই নশ্বর ত্বকের আবরণে, কেন এসে শুধালে কুশল? হে আমার বিষন্ন সুন্দর, হৃদয়ের কুল ভেঙে কেন আজ এত জল ছড়ালো শরীরে? কেন আজ বাতাসে বসন্ত দিন ফিরে এলো কুয়াশার শীতে? কে সেই বংশীবাদক স্বপ্নের শিয়রে বসে বাজাতেন বাঁশি, বেদনার ধ্বনি তুলে রাত্রি দিন, সে আজ হারালো কোথায়? বেদনার রং দিতে আমি যারে আঁকি, হৃদয়ের রক্ত দিয়ে আমি যারে আঁকি, আমার কষ্ট দিয়ে, আমার স্বপ্ন দিয়ে যে আমার নিভৃত নির্মাণ, সেই তুমি হে আমার বিষন্ন সুন্দর। মর্মমূল ছিঁড়ে এসে ঠাঁই নিলে কেন এই মাংসের বুকে, কেন ওই বৃক্ষতলে, কেন ওই নদীর নিকটে এসে বলে গেলে তোমার ঠিকানা? আমি তো প্রার্থনাগুলো শস্যের বীজের মতো দিয়েছি ছড়িয়ে। জল তাকে পুষ্টি দেবে, মাটি তাকে ভূমি দেবে, তুমি তার গভীর ফসল। বাতাসে তুলোর মতো তুমি তবে উড়ে এলে কেন? কেন আজ পোড়া তুষের গন্ধে শুধু জন্মের কথা মনে পড়ে? শৈশব কৈশোর এসে মিশে থাকে ফাগুনের তুমুল হাওয়ায়। একটি রাত্রি কেন হয়ে ওঠে এত দীর্ঘ দীর্ঘ রাত? হে আমার বিষন্ন সুন্দর, দু চোখে ভাঙন নিয়ে কেন এই রুদ্র সময়ে এলে? কেন সমস্ত আরতির শেষে আজ এলে শূন্য দুখানি হাত? কেন এলে বিষন্ন সুন্দর, তুমি কেন এলে?